সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ডেলিভারি মাছের ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো সাতক্ষীরা জেলার বাইপাস শহরে এক লক্ষ নোনা ট্যাংরা মাছের ডেলিভারি দেওয়ার ভিডিও। যখন দূর দূরান্ত থেকে কেউ মাছের পোনা অর্ডার দেয়, তখন আমরা প্রথমে সঠিক মাপের মাছের পোনাগুলো সংগ্রহ করে হাউজে বা হাপাই ঝর্ণার পানিতে নার্সিং করে থাকি। এরপর মাছগুলো ডেলিভারি করার জন্য পরিপুক্ত হলে নিজস্ব পিকআপ বা পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছগুলো আমরা পাঠিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনারা জেনেই থাকবেন নোনা ট্যাংরা মাছ খুবই লাভজনক একটি চাষ। এই মাছটা একক চাষ বা মিশ্র চাষও করা যায়। একক চাষে প্রতি শতকে ছয় ফিট পানির গভীরতায় ছয়শো পিস মাছ দেওয়া যায়, আর মিশ্র চাষে দুইশো পিস মাছ দেওয়া যায়। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হাপাতে মাছ তুলেছি, ডেলিভারি দিব সাতক্ষীরা জেলাতে এক লক্ষ মাছ। এই মাছটি কেজিতে দুই হাজার ভেঙেছে। মাছটির সাইজ দেখুন। সঠিক পরিমাপের মাধ্যমে মাছগুলো আমরা ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ জুড়ে। আপনারা অনেকে হয়তো মনে করেন নোনা ট্যাংরা নোনা পানিতে চাষ করা যায়, না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। নোনা ট্যাংরা নোনা পানিতেও চাষ করা যায়, মিষ্টি পানিতেও চাষ করা যায়। উভয় পানিতে নোনা ট্যাংরা খুবই ভালো ফলন পাওয়া যায়। এই মাছটির খাবার খরচ একদমই কম। এই মাছ সব ধরনের খাবার খেয়ে থাকে, এমনকি সম্পূরক খাদ্য হিসেবে ফিডও খাওয়াতে পারেন। নোনা ট্যাংরা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই এই মাছের রোগ বালাই নেই বললেই চলে, যার কারণে চাষি ভাইয়েরা এই মাছটি চাষ করে অল্প সময়ে খুবই লাভবান হচ্ছে। বর্তমানে আমাদের প্রতিষ্ঠানের নোনা ট্যাংরা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। মাত্র পাঁচ মাসে কেজিতে পনেরো থেকে বিশটা লাইনে চলে আসতেছে। তাই তো চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে অল্প সময়ের মধ্যেই পাচ্ছেন সফলতা এবং দেখছেন লাভের মুখ। তাই তো সারা বাংলাদেশের মৎস্যচাষী ভাইয়েরা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করছে এবং আমরা প্রতিনিয়ত সঠিক পরিমাপ ও সততার সাথে এই মাছের পোনাগুলো নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। দর্শক শ্রোতা, আপনাদের যদি নোনা ট্যাংরা মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমাদের কাছে আছে শিং মাছ, পাবদা মাছ, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গোলসা ট্যাংরা, mirror carp, silver carp, grass carp, black carp, brigade carp, world ফিশের G three রুই, কাতলা, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ছোট বড় সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনার চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে রয়েছে সততার সাথে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ কবির হোসেন, বাসা কৈখালী মাদ্রাসা মোড়,
বাসা? কি মাছের পোনা নিলেন?
নোনা ট্যাংরা।
আমার এই নাম্বারটা, ঠিকানাটা কোথা থেকে পেয়েছেন?
ইউটিউব থেকে পাইছিলাম।
ভাই যোগাযোগ করা, কতদিন যোগাযোগ করলেন?
জি জি। যোগাযোগ তো আমার সেই ভাই বেশি যোগাযোগ রাখছে আর কি।
হ্যাঁ, যাক, আপনার জিনিসটা সঠিকভাবে বুঝে পেয়েছেন।
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, এইটাই ভালো ভাই, যে আসলে সবাই সবার জিনিসটা সঠিকভাবে বুঝে পায়।
জি জি
আর একটু ভালো ঠিকভাবে সেভাবে যত্ন নিয়েন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর আমাদের জন্য দোয়া করেন।
জি আমানিল্লাহ।
আচ্ছা ভাই।
তাই যে কোনো মাছের রেণু, ধানি ও পোনা সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।